Samokal Sambad এই চ্যানেলকে আমার অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা, অভিনন্দন। আপনারা সকলে এই চ্যানেলটি দেখবেন এবং অবশ্যই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।
দু হাজার চব্বিশের দূর্গাপূজা উপলক্ষে পূজা কমিটিগুলিদের সহযোগিতার স্বার্থে ব্যারাকপুর কমিশনারেট তথা টিটাগড় থানার সৌজন্যে চেক বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হল টিটাগড় পৌরসভায়। উপস্থিত ছিলেন ব্যারাকপুর বিধানসভার অন্তর্গত সমস্ত পুজো কমিটি ও বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং পুলিশ প্রশাসনের ভারপ্রাপ্ত আধিকারিকগণ।
আমরা চেকে চেক বিতরণ
পুষ্পস্তবক দিন।
Suresh Prasad Prasad Saheb, councillor twenty one.
পুষ্পাঞ্জলি। যারা চেক নিচ্ছেন আবার সিটে বসে যাবেন, আপনাদের সিগনেচার করা হবে। যারা চেক
ধন্যবাদ।
নায়ক রাজ চক্রবর্তী মহাশয়, এসিপি সাহেব রয়েছেন, আইসি স্যার, আমাদের ব্যারাকপুর পৌরসভার চেয়ারম্যান, সমস্ত থানার অফিসাররা, ভাইস চেয়ারম্যান সাহেব, টিটাগড় পৌরসভার আমাদের কাউন্সিলররা, আপনারা সবাই। দেখেন, সব থেকে বড় উৎসব আমাদের পশ্চিমবঙ্গের দুর্গাপুজো খুব চলে এসেছে, খুব কাছে আমাদের। আর উত্তমদা যেটা বললেন যে একটা অনুদান রাশি সরকার দিচ্ছে, সত্যি সে সময় যা অবস্থা হয়েছিল করোনার সময়, পুজো করার মতন অবস্থা ছিল না। আমিও কয়েকটা আমাদের পাড়ার পুজোর পেশেন্ট আমি, কিন্তু খুবই অসুবিধা ছিল তখন দিদি সহযোগিতার হাত বাড়িয়েছে। আর আজকে সত্যি আমরা ভালো করে পুজো করতে পারছি। টিটাগড়ে অনেকগুলো পুজো আছে আপনারা জানেন। তো যাই হোক, পুজোটা আনন্দের উৎসব ভালো করে কাটাতে হবে। আর আমাদের টিটাগড়ে যারা আছেন তাদেরকে জানাই যে হয়তো অফিসিয়ালি ছুটি থাকবে, বাট আমরা আমাদের কাউন্সিলররা সবসময় কিন্তু অ্যাভেলেবেল থাকবো।
নমস্কার।
ব্যারাকপুর টিটাগড় থানার অধীনে যে সমস্ত দুর্গাপুজো আছে, সমস্ত কমিটির প্রতিনিধি, মঞ্চে উপবিষ্ট আমাদের প্রিয় বিধায়ক রাজ চক্রবর্তী মহাশয় আছেন, টিটাগড়ের চেয়ারম্যান আছেন, ভাইস চেয়ারম্যান আছেন, কাউন্সিলর আছেন, আমাদের এসিপি সাহেব আছেন এবং বড়বাবু তো আছেনই, আপনারা আছেন, সকলকে অনেক অনেক অভিনন্দন, শুভেচ্ছা। পুজো একটা মানে একটা উৎসব, উৎসব মানে একটা আনন্দ। সেই আনন্দটা যাতে আরো বড় করে হোক, যে কারণে আমাদের সকলের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সব পুজো কমিটিগুলিকে একটা সরকারি যেটাকে সাহায্য বলতে পারেন, যে পুজো কমিটি বিশেষ।
রেজিস্টার্ড পুজো হয়। তারপরে এবার চব্বিশ তারিখের মধ্যে আরো বত্রিশটা নতুন অ্যাপ্লিকেশন এসছে। তার মানে মানুষ সবাই চায় পুজো ভালোভাবে হোক, এবং আমরা সবাই সারা বছর ধরে অপেক্ষা করে থাকি কবে দুর্গাপুজো হবে। কারণ এই দুর্গাপুজোর সঙ্গে শুধু মানে কি বলবো, শুধু আনন্দ জড়িয়ে থাকে না, তার সঙ্গে অনেক জীবিকা জড়িয়ে থাকে, বহু মানুষের জীবিকা জড়িয়ে থাকে। এবং সব থেকে বড় ইম্পর্টেন্ট যেটা আমার মনে হয় যে সারা বছর ওয়েট করে থাকে, আমি খুব ভগবান ভক্ত, মানে আমি ভগবানে বিশ্বাস করি যে মা কবে আসবেন এবং আমার মনের কথা কবে খুলে বলবেন, এটা খুব ইম্পর্টেন্ট। এবং কি হয়, পাড়ায় পাড়ায় পুজো হয়, পাড়ার মধ্যে দুটো তিনটে করে পুজো হয়, এবং পাড়ার মধ্যে এরকম হয় যে আমাদের দেখা সাক্ষাৎ তো কম থাকে হয়তো কাজের ব্যস্ততার জন্য। এই পুজোর সময় আমরা সবাই সবার সঙ্গে দেখা করি, আমাদের মনের কথা বলি, এবং শহর থেকে আরম্ভ করে পাড়া থেকে আরম্ভ করে সব জায়গায় সবাই একটা আলোতে মেতে ওঠে। কারণ আমি বিশ্বাস করি লাইটে পজিটিভিটি আছে, অন্ধকারে নয়। আমি অন্ধকারে বিশ্বাস করি না, আমি আলোতে বিশ্বাস করি। এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সবসময়
বলছি যে আজকে
টিটাগড় থানার অন্তর্গত যতগুলো দুর্গা পুজো সেই বিষয়ে কি বলবেন?
আজকে
আহ, আহ, টিটাগড় থানার অন্তর্গত, মানে অর্থাৎ আমার বিধানসভার অন্তর্গত যতগুলো পুজো আছে একশো পঞ্চান্নটা প্লাস আর কি, এবং প্রায় বত্রিশটা নতুন অ্যাপ্লিকেশন পড়েছে। আহ, আজকে একশো পঞ্চান্নটা পুজোর যে চেক বিতরণ সেটা ছিল আমাদের আহ, সরকারের পক্ষ থেকে আর কি, আহ, প্রশাসনের পক্ষ থেকে। সেটা আমরা সবাই ছিলাম, আমি ছিলাম অ্যাজ এ এমএলএ, এবং আমার দুই চেয়ারম্যান ছিল, প্রশা- আহ, উত্তম দা ছিলেন, আহ, ছিলেন মুন্নাদা, কমলেশ সাউ ছিলেন, ভাইস চেয়ারম্যান ছিলেন, অনেক কাউন্সিলররা ছিলেন এবং পুজো কমিটির লোকজনরা ছিলেন, এবং আহ, সেই আজকে সেই অনুষ্ঠানই ছিল।
আচ্ছা, থ্রেড কালচার একটা রাজ্য রাজনীতিতে থ্রেড কালচার, যেটা টলিউডে এসে একটা আছড়ে পড়েছে, কি বলবেন একজন পরিচালক হিসাবে এবং একজন বিধায়ক হিসাবে কি বলবেন?
হুম। হুম কোনো কোনো দেখো, যে কোনো আমরা কালচার শুনেছি যে কালচার, যে কালচার দিয়ে মানুষ বড় হয়, যে কালচারাল প্রোগ্রাম দিয়ে মানুষের সংস্কৃতি বোঝা যায়, তার পরিবেশ পরিস্থিতি বোঝা যায়। বাট কোনো কিছুই আমি সেটাকে সাপোর্ট করি না যেটা ভয়ের হবে আর কি। এবং আমার মনে হয় যে আমাদের রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং ওনার উপর অনেক আস্থা আমাদের সবার রয়েছে আর কি। এবং উনি আছেন এবং ওনার ওনার যখনই ওনার কানে কোনো কিছু গেছে, উনি কিন্তু সেটা যথেষ্টভাবে সঙ্গে সঙ্গে সেটাকে সমস্যার সমাধান করেছে আর কি। কারোর যদি সমস্যা হয়ে থাকে সেই সমস্যার সমাধান হবে। কেউ যদি ব্যক্তিগতভাবে নিজেকে বড় ভেবে থাকে সেই সমস্যারও সমাধান হবে। কেউ যদি দেখুন, আমি আমাদের টলিউডের কথা যে কথা তুমি বললে, সেখানে দাঁড়িয়ে আমি একটা কথা বলতে পারি যে এটা কিন্তু সরকার বা এর সঙ্গে কোনো দলের ইয়ে নেই, এটা আমাদের নিজেদের মধ্যে একটা ইয়ে চলছে আর কি, মানে নিজেদের মধ্যে একটা মতবিরোধ চলছে। আমার বিশ্বাস এই মতবিরোধটা আমরা আলোচনার মধ্যে দিয়ে এবং সমস্যার সমাধান করতে পারবো। এবং আমার মনে হয় যে কেউ এখন তো দু হাজার পঁচিশ হয়ে গেছে, চব্বিশ পঁচিশ চলছে, সেখানে দাঁড়িয়ে চোখ রাঙানি বা ভয় দেখানো এই দেখিয়ে কাউকে আমার মনে হয় না কন্ট্রোল করা যাবে আর কি। যদি কন্ট্রোল করতে হয় তার প্রতিভার মধ্যে দিয়ে, তার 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 যোগ্যতার অনুপাতে তাকে কিন্তু তাকে কাজ দিতে হবে বা কাজের জায়গা তৈরি করতে হবে। বাট এই যে এই শব্দগুলো আমার মনে হয় একটা তৈরি করা একটা শব্দ আর কি, এসব তোমরাই তৈরি করেছো আর কি শব্দগুলো, কি কালচার যেন বলছো তোমরা এখন, তোমাদের জন্য খুব ইন্টারেস্টিং একটা ইউএসপি শব্দ। বাট সব জায়গায় সমস্যা থাকে, সেই সমস্যার সমাধানও হয় আর থ্রেট বলে কিছু নয়, এটা একটা কি বলবো মানে একটা মতবিরোধ, একটা একটা কি বলবো যে ইগো না, ইগো না, this is not ego, এটা হচ্ছে কনফ্লিক্ট একটা। আমরা আমরা একরকম ভাবে ভাবছি, তারা একরকম ভাবে ভাবছে, তাদের সঙ্গে মতবিরোধ এটা থাকেই এবং সেটা সব, হ্যাঁ, ডিফারেন্স অফ ওপিনিয়ন থাকতে আছে এবং সেটা কারোরটা ঠিক কারোরটা ভুল, সেসব নিয়ে লড়াই চলছে, বাট সেগুলো ঠিক হয়ে যাবে আমার বিশ্বাস আর কি।
এর মধ্যে কি বাঙালিরা কি ভালো ছবি দেখা থেকে বঞ্চিত হবে?
না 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 না, বাঙালিরা সব, আমাদের বাবলি বেরিয়েছে এই এত আরজিকরের ঘটনার মধ্যেও, তাতেও বাবলি যথেষ্ট ভালো চলেছে এবং পুজোতেও অনেকগুলো বাংলা সিনেমা বেরোচ্ছে। দেখো মানুষ, আমি তো দেখলাম আজকে, তোমরাও দেখতে পেলে একশো পঞ্চান্নটা পুজো কমিটি তারা চেক নিতে এসছে এবং পঁয়ত্রিশটা নতুন কমিটি পুজোর মানে তারা আবেদন করেছে নতুন মানে ইয়ের জন্য আর কি। সো মানুষ কিন্তু দুর্গাপুজোর জন্য আমরা সারাটা বছর অপেক্ষা করে থাকি, আমি তো ওয়েট করে থাকি। মানে আমি কি বলবো যে আমি আমি তো বিশ্বাস করি যে মা যখন আসেন এবং অনেক কিছু নিয়ে আসেন, অনেক পজিটিভিটি, অনেক এনার্জি, অনেক সাহস, অনেক অনেক কিছু নিয়ে আসেন আর কি। এবং যখন চলে যায় আমাদের সবার মন খারাপ হয়ে যায়। তো সেক্ষেত্রে এবং অনেক মানুষের রোজগারও নিয়ে আসেন। তো আমি মনে করি যে এটা আমাদের জন্য একটা খুব বড় ব্যাপার। আমি খুব বাঙালি এবং আমাদের দুর্গাপুজোর সঙ্গে আমি পার্টিসিপেট করতে পারি, আর এতগুলো দিন ধরে আমরা বাংলায় দুর্গাপুজো ইয়ে করি আর কি, পালন করি আর কি। সো আমি অবভিয়াসলি এর মাঝখানে অবশ্যই অঞ্জলি দেওয়ার সময় একটা জিনিস বলবো, চোখ বন্ধ করে মার কাছে একটা প্রার্থনা করব যে দু হাজার চব্বিশ হয়ে শেষ হতে চললো, মাকে বলবো যে এইবার নারীদের সম্মান নারীদেরকে দিতে শেখাও, কারণ এই নারীদের যতক্ষণ না আমরা ভালো করে সম্মান দিতে পারবো, কারণ মাও একজন নারী, যতক্ষণ না সম্মান দিতে পারবো ততক্ষণ আমাদের সমাজটা উন্নয়ন হবে না আর কি। তো এই পুরুষদের চোখে নারীর যে ভূমিকা সেটা কিন্তু আমাদেরকে ঠিক করতে হবে। এটা কোনো রাজনৈতিক দল, কোনো সরকার, কোনো ব্যক্তি ঠিক করতে পারবে না, এটা আমাকে, তোমাকে, আমাদেরকে ঠিক করতে হবে যে আমার চোখে একজন নারীর আহ স্থান কি। আমি তো মনে করি পৃথিবীর সব থেকে সুন্দর ক্রিয়েশন হচ্ছে একজন নারী আর কি। একজন দুর্গা ঠাকুর বলো, কালী হোক, আমার মা হোক, প্রত্যেকে, এবং মাননীয় মুখ্যমন্ত্রী, প্রত্যেকে কিন্তু নারী। সো আমার জন্য নারীর আহ সম্মান সবার প্রথম, তারপরে সবকিছু আসে।